এই যে দেখেন ভাই, এই যে কলা গাছের যে যেটা কলা গাছ দিয়ে যে ভুড়া বানায় জাহাজ, ওই জাহাজ দিয়ে এই যে আমার বড় ভাই মানে ওই দাগে পাট বুনছিল, পাট ক্ষেত দেখবার যাইতেছে যে পাটটাতে আছে না মারা গেছে। তা আমিও ইনশাল্লাহ এই যে জাহাজে উঠছি, জাহাজে উঠে যাইতেছি পাট ক্ষেত ভ্রমণ করার জন্য। দেখা যায় ভাই, পাট যে আপনার পানিত পড়ছে, কয়দিন হয় পানিত পড়ছে?
পানি পড়ছে ধরেন মোটামুটি 7 দিন 8 দিনের মধ্যে।
পাট কাটা যাবো কি?
পাট পাড়া যাবো না যাবো, কিন্তু যাওয়া নইছি মনে হয় গেলে সেখান থেকে গেলে সেদিকে কাটা যাবো না।
ও ছামিন, তোমরাও কি পাট দেখবার যাও? আর ওই যে ওই শালাবাবু, শালাবাবু কেন যায়? কিরে শালাবাবু, পাট খেত দেখবার? ও পাট খেত এবার পাট যদি ভালো হয় পাট বেচে তো করে বিয়া করামু। হ্যাঁ,
আঙ্গ বিয়ার যাওয়া নাই।
ওই যে ও আর নানি গো পাড়ায় ও বিয়া করবো।
না, এই যে এই যে এই যে শালা বাবুরে বিয়ে করা
ওই শালাবাবুর ওর নানি, এই
অন্যান্যের দর দিন
ওর নানির দিয়ে দিয়ে দিমু। হ্যাঁ, কিবা পছন্দ হয়?
এই যে আমার শালা বাবু করে যেটা।
এটা আপনার শালাবাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার শালাবাবু বিয়া করাই হালান, মুসলমানি করাইছেন কি?
মুসলমানি করাই নাই, বিয়া করাই এই করা মুনি ওর ভালো আছে বিয়া করে আমার বউ আবো, ওর বউ নজর আছে।
ও মানে ওর বউ আইলি ওর চোখ ধরা হবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা বড়িয়া। এই যে দেখেন, এই শালাবাবু বিয়া করে বলে মুসলমানি করবো, আর বউ চোখ ধরবো।
শালা ওর বোনটা ভালো আছে না?
এইটুকুই সমাপ্ত দিলাম।